সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদব এবং অন্যান্য জাতির ভাই ও বোনের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষ্যে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিবিদুখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচনে তথা আগামী সতেরো জুলাই আসন্ন দুই নং লেবুখালী ইউনিয়ন পরিষদ নির্বাচনে এক দুই ও তিন নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা মেম্বার পদপ্রার্থী এমন এক জন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা মোসাম্মদ নূরজাহান আক্তার হ্যাপি আপা মোসাম্মদ নুরজাহান আক্তার হ্যাপি আপাকে মহিলা মেম্বার পদে মহিলা মেম্বার পদে মাইক মারকাই মাইক মারকাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা মাইক মার্কা মার্কা, মাইক মার্কা শান্তি প্রিয় মার্কা মাইক মার্কা সৎ ও যোগ্য ব্যক্তির মার্কা মাইক মার্কা সৎ ও যোগ্য প্রার্থী আক্তার আপা নুরজাহান আক্তার হ্যাপি আপাকে বেছে নিন মাইকে মার্কাই ভোট দিন নুরজাহান আপার সালাম নিন মাইকে মার্কাই ভোট দিন নুরজাহান আপার আদব নিন মাইকে মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী নুরজাহান আপা নুরজাহান আপার দুনায়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা মাইক মার্কা উন্নয়নের মার্কা মাইক মার্কা উন্নয়নে অংশ নিন মাইক মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন মাইক মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন মাইক মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন মাইক মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি মাইক মার্কার বিজয় ধ্বনি বিজয়ে অংশ নিন নুরজাহান আপার মাইক মার্কাই ভোট দিন বিজয়ের মালা भी कर নুরজাহান আপার মাইকে মার্কার ভোটার ছাড়া একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়ন মুখী সামাজিক গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই কি নুরজাহান আপা ছাড়া আবার কি আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই নুরজাহান আপার মাইক মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই মাইক মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই মাইক মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে চাই মাইক ভোট পড়াই পড়াই বলে যাই মাইক মার্কাই ভোট মা বোনদের বলে যাই মাইক মার্কাই ভোট চাই হ্যাঁ যুবক ভাইদের বলে যাই মাইক মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই মাইক মার্কাই ভোট চাই সবাইকে বলে যাই মাইক মার্কাই ভোট চাই দাদা দাদিকে বলে যাই মাইক মার্কাই ভোট চাই নানা নানিকে বলে যাই মাইক মার্কাই ভোট চাই হালক হালকে বলে যাই মাইক মারকাই ভোট চাই পি হোপিকে বলে যাই মাইক মারকাই ভোট চাই মামা মামি কে বলে যাই মাইক মার্কাই ভোট চাই চাচা চাচিকে বলে যাই মাইক মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই

মনে রাখে নেই মার্কা মাইক মার্কা ন্যায্য দাবি মার্কা মাইক মার্কা কি সুন্দর রে ভাই সে তো মাইক মার্কারে ভাই মাইক মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান মাইক মার্কার রেখমান আল্লাহ তুমি দয়াবান নূরজাহান আপার মান প্রিয় এলাকাবাসী সাদাম আটা বঞ্জার নুরজাহান আপার নাম তার নুরজাহান আপার মার্কা মাইকি মার্কা নুরজাহান আপা যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পূর্বে কারা মাইক মার্কার ভোটার যারা মাইক মার্কা দেখিয়া ভোট দিবে না হাসিয়া চারিদিকে হুলিয়া মাইক মার্কাই ভোট দিবেনে মন খুলিয়া আমরা দিব আপনারা দিন মাইক মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মাইক মার্কা মাগো তোমার একটি ভোটে মা মাইক মার্কে জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেবো মা মাইক মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক মাইক মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ মাইক মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে মাইক মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ